এরকম বাসের ছাদ দেখে বলতে পারবেন না যে আপনি দুবাইতে আছেন। আর সব পুরোনো আগের টেপ রেকর্ডার। আসসালামু আলাইকুম গাইস, তো কিতা খবর আপনারা? স্বাগতম আমার আরেকটি ভিডিওতে আপনাকে। দর্শক, আমি যে জায়গাটিতে আছি এটা আসলে আরবিদের সব মানে পুরনো ঐতিহ্য ঘর বাড়ি। এখানে একসাথে অনেকগুলো আরবিদের পুরনো বাড়ি দেখতে সত্যি অনেক নিরিবিলি একটা পরিবেশ এই জায়গাতে। হ্যাঁ, জায়গা যেই গলির দিকে যাবেন সব গলিতে এরকম সব বাড়িঘর দেখতে পারবেন, ছোটো ছোটো। হ্যাঁ, দুবাইতে এরকম বাড়িঘর আছে। এরকম বাসের ছাদ দেখে বলতে পারবেন না যে আপনি দুবাইতে আছেন, ভাবলে অবাক লাগে, কিন্তু সত্যি আর এটা দুবাইতেই। তো দর্শক, আমি আপনাদের বলেছিলাম যে দুবাইয়ের এইসব পুরনো ঘর বাড়িতে, আরবিদের ঘর বাড়িতে কী রয়েছে মিউজিয়ামের মতো, তা আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আমি আজকে আসছি আপনাদের দেখানোর জন্য। আমার একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে এই আরবিয়াদের পুরনো বাড়িঘরের ভিতরে কী রয়েছে। আমি আপনাদের বলেছিলাম যে এটা মিউজিয়ামের মতো আরবিদের সব পুরনো বাড়িঘর, সামান, আসবাবপত্র সব কিছু। তো আজকের ভিডিওতে আমি আপনাদের তাই দেখাবো যে সেই পুরনো বাড়িঘরে আসলে কী রয়েছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইজ, আমি আপনাদের বলেছিলাম যে আরবিদের পুরনো বাড়িঘরে কী রয়েছে। প্রথমে দেখেন ইলেকট্রিক সুইচ প্লাস কিছু জিনিসপত্র, সব সব আগের সব জিনিসপত্র, অনেক পুরনো একটি সাইকেল, ও আর সব পুরনো আগের টেপ রেকর্ডার, সবপত্র, আরবিদের আগের ব্যবহৃত টিভি, টেলিভিশন, টেপ রেকর্ডার এবং আরও আসবাবপত্র, জিনিসপত্র, আগের কল রেকর্ডার, অনেক পুরনো সব মূর্তি।
আরবিদের ল্যাম্প, তারপরে আরও অনেক আসবাবপত্র, এগুলো সব ব্যবহৃত অনেক পুরনো আরবিদের সব আসবাবপত্র দেখতে পাচ্ছেন। এগুলো সত্যি অনেক পুরনো, দেখতে পাচ্ছেন গাইজ। এইগুলো সব আরবিদের সব পুরনো সব পড়তো আসবাবপত্র, সত্যি দেখতে ওয়াও, সত্যি এগুলো অনেক পুরনো গাইজ, দেখতে পারতেছেন। এটা অনেক পুরনো একটা পার্থ, এই জায়গায় এন্টার নিষেধ। জানি না ভিডিওটা কতটুকু দেখাইতে পারছি, বাট চেষ্টা করছি আপনাদের এই জায়গাটিতে আরবিদের পুরনো যেসব জিনিসপত্র আসবাবপত্র রয়েছে তাই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, সম্পূর্ণ চেষ্টা করেছি। তো যাই হোক গাইজ, আসলে সবার সামনে ভিডিও করাটা একটু আনকমফোর্টেবল হয়ে যায়, তো নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে সত্যি পাশে থাকবেন। আর কমেন্ট আর কমেন্ট করে জানাবেন আপনাদের এই ভিডিওটুকু কতটুকু ভালো লাগলো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।